আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন যারা আসলে শহরে আলিশান জীবন লাইফ লিড করেন। তো আসলে দেখুন, প্রত্যন্ত অঞ্চলে গ্রামীণ যে জনপদ বা গ্রামীণ যে রাস্তাঘাটগুলি আসলে চরলীয় উপকূলীয় এলাকার যে দৃশ্যগুলি যারা দেখেন নাই অথবা উপভোগ করতে চাইলে আমার ভিডিওটি দেখুন। তো আসলে আমরা যারা শহরে বা বিশেষ করে উপজেলা পর্যায়ে বিভিন্ন পর্যায়ে ভালো এলাকা আছি, তারা আসলে এই ধরনের ভিডিও বা এই ধরনের রাস্তাঘাট, বাড়িঘর, জনবসতি, জীবন মান সম্পর্কে ধারণা নাই, আসলে তাদের উদ্দেশ্যে ভিডিও করা। আমার ভিডিওটি এজন্যে করেছি যেহেতু গ্রামীণ জনপদ এবং খুবই প্রত্যন্ত এলাকা, গ্রামীণ প্রত্যন্ত এলাকা যে উপকূলীয় যে রাস্তাঘাট এবং যে রাস্তার অবস্থা এবং বিশেষ করে নদী, নালা, খাল, বিল, সমুদ্রের পাশাপাশি এলাকাগুলি ঠিক দেখতে এরকমই। তো আমার ভিডিওটি করা কুমিল্লা জেলা লালমাই উপজেলা গৈরভাঙ্গার পাশে আপনার হাজারিপাড়া এবং শান্তিনগর নামে গ্রামে। তো এই গ্রামটি আসলে এই কাজে, অফিসে কাজে গিয়েছিলাম, পরে দেখলাম যে গ্রামীণ যে রাস্তাঘাটগুলি আসলে যে দৃশ্যগুলি আপনাদেরকে অবলোকন করার জন্যেই আসলে তুলে ধরলাম। তো আসলে দেখলাম যে প্রত্যন্ত এলাকার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ এবং যে জীবন মান খুবই কষ্টকর। যেমন এই দেখুন, আমি যে রাস্তা দিয়ে যাইতেছি, আসলে এটা রাস্তা না, নদীর পাড়ে। নদীর পাড়ে আসলে দেখেন ভাঙ্গাচোরা কাঁচা এবং রিস্ক বহল রাস্তা, পাশেই ঘর বাড়িঘর দেখতেছি এবং দেখুন রাস্তাগুলির অবস্থা। তো আমরা যারা আসলে যারা শহরে বন্দরে রাস্তাঘাট, তো আমরা এখন মূল রাস্তায় এসেছি, মূল রাস্তা দিয়ে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করলাম। তো এই দেখুন গ্রামীণ খুবই রাস্তা, আসলে রাস্তা বলা খুবই কষ্টকর। আর বিশেষ করে সব জায়গায় গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা নাই। তো পাহাড়ি বা গ্রামীণ যা প্রত্যন্ত এলাকার মানুষ প্রচুর হাঁটাচলা করতে হয় এবং বিশেষ করে সাংসারিক জীবনের সকল কিছু অনেক কষ্ট করে নির্বাহ করতে হয়। তো আসলে এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে গ্রামীণ যে অবকাঠামো বা যে প্রত্যন্ত অঞ্চলে, আমি আবারও বলছি, এই দৃশ্যগুলি সম্পূর্ণ প্রত্যন্ত এলাকা, উপকূলীয় রিমোট এলাকার মধ্যে। তদ্রূপ শান্তিনগর এই গ্রামটিও একটি প্রত্যন্ত এলাকা। দেখুন রাস্তাঘাট এবং পাশে বিশাল এক খাল।
তো খাল অনেক জায়গায় বিল বলে বা এক এক আঞ্চলিক ভাষা কি বলে আপনারা কমেন্টসে জানাবেন। তো দেখুন আসলে ওইগুলা রাস্তা না, এগুলা মাটির এবং উঁচা নিচা ভাঙ্গা বা পাশে দিয়ে খুবই কষ্টকর যাওয়ার মতো পরিস্থিতি। তো দেখুন আসলে খালটির মধ্যে সবুজ ফেনা, কচুরি ফেনা এবং দুই পাশে গাছ এবং রাস্তার যে দৃশ্যগুলো দেখতেছেন, এই যে রাস্তা, বিশেষ করে এগুলো আসলে রাস্তা না, মাটির পাহাড়ি উঁচা নিচা এবং আঁকা বাঁকা, খুবই কষ্টকর যানবাহনের এই রাস্তাগুলি। তো আপনাদের আসলে এই ভিডিওটা আমি আসলে একদিক দিয়ে শেয়ার করলাম হলো আমার আসলে এইসব দৃশ্য দেখে আমার কাছে প্রথম হয়তো ভালো লাগছে বা আপনাদের কাছেও ভালো লাগতে পারে, কিন্তু চিন্তা করেন আপনি যদি এই এলাকায় বসবাস করতেন তাহলে আপনার কেমন হতো, কেমন লাগতো? আসলে ভালো লাগতো না। কারণ হলো যে গ্রামে যে অর্থাৎ নাগরিক যে সুযোগ সুবিধা, রাস্তাঘাট, কমিউনিকেশন ইত্যাদি যদি আপনার কাছে যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকে। তো যাই হোক, আসলে প্রত্যন্ত এলাকার মানুষ অনেক আসলে কষ্ট করে, সেটাই সত্যি, এটা অস্বীকার করার কোনো জো নাই। তো গ্রামীণ জনপদে আসলে এই দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। কারণ হলো এই ভিডিওগুলি করা হয় অনেক কষ্ট করে এবং হ্যাঁ, কষ্ট করে খুবই। তো আপনাদের অবশ্যই মতামত জানাবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সে প্রত্যাশায় আমি আজকে আপনাদের এখানে থেকে বিদায় নিতে চাচ্ছি। তো জায়গাটি হলো গৈরভাঙ্গা শান্তিনগর হাজারি পাড়া। আসলে এই গ্রামীণ যে রাস্তাগুলি, জনপদের যে দৃশ্যগুলি, সেটাই আপনাদেরকে মাধ্যমে উপস্থাপন করলাম। এবং এই ভিডিও যারা বিশেষ করে শহর বন্দরে বা শহরের আলিশান লাইফস্টাইল নিয়ে লিড করে বসবাস করেন, তারা দেখুন এই প্রত্যন্ত গ্রামের ব্যবস্থা, জনপদ ব্যবস্থা। তো সবাইকে।